আজ আমার বাসর রাত, নতুন সংসার, নতুন মানুষ। সবার মতো আমিও একটু চিন্তিত, একটু ভয় ছিল, কিন্তু মনে মনে ঠিক করছিলাম স্বামীকে একটা পরীক্ষা নেব। আমি হঠাৎ বলে উঠলাম, আমার বয়ফ্রেন্ড আছে, আপনি আমাকে স্পর্শ করবেন না, যদি করেন তাহলে আমি চিল্লাচিল্লি করব। আমার এই কথা শুনে স্বামী একটু বিরক্ত না হয়ে বললেন, ওহ সমস্যা নেই, চিন্তা করবেন না, আমি আপনাকে কিছুই করব না, আপনি ঘুমান। আমি আবার জিজ্ঞেস করলাম, আমি ঘুমিয়ে পড়লে আপনি সত্যি কাছে আসবেন না তো? সে মুচকি হেসে বলল, না, আমি আপনার কাছে যাব না, নিশ্চিন্তে ঘুমান। তার এমন ভদ্র আচরণে মুগ্ধ হয়ে ভাবলাম এক দুই মাস পর সব বলে ক্ষমা চাইব। আমি শান্ত মনে ঘুমিয়ে পড়লাম, কিন্তু সকালে ঘুম ভাঙল চিল্লাচিল্লির শব্দে। দেখি মা বাবা চিৎকার করছেন। কিছু বুঝে ওঠার আগেই বাবার আগে আমাকে দুটি চড় মারলেন। বললেন, তুই যদি আমাদের বলতিস তোর কোনো সম্পর্ক আছে, তাহলে সেখানেই তোর বিয়ে দিয়ে দিতাম, কিন্তু বিয়ের রাতে স্বামীকে এসব বললি কেন? আমি অবাক হয়ে বললাম, আমি তো শুধু পরীক্ষা নিতে চেয়েছিলাম, মিথ্যে বলেছিলাম। বাবার ডিভোর্স পেপার আমার হাতে দিয়ে বললেন, তোর স্বামী আজ সকালেই ডিভোর্স দিয়ে চলে গেছে। বাবার মুখে এই কথা শুনে আমি মাথা ঘুরে পড়ে গেলাম। এই গল্পে মেয়েটি স্বামীকে পরীক্ষা নেওয়ার জন্য মিথ্যা কথা বলে, যা এক সময় তার নিজেকেই ধ্বংস করে দেয়। অনেক সময় আমরা ভাবি কাউকে চাপে ফেলে মিথ্যা তথ্য দিয়ে বা ছোট করে তার চরিত্র যাচাই করব, এই ভেবে যে যদি সে সত্যিকারে ভালো মানুষ হয় তবে প্রমাণ দিবে। কিন্তু এটা ভুল। একটি ভালো সম্পর্ক গড়ে ওঠে পারস্পরিক সম্মান এবং খোলামেলা কথাবার্তার মাধ্যমে, সন্দেহ আর পরীক্ষার উপর নির্ভর করে নয়। বিশ্বাস একবার ভেঙে গেলে তা আগের অবস্থায় ফিরে আসে না। তাই জীবনের যেসব সম্পর্কগুলো আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই, স্বামী স্ত্রী, পরিবার, বন্ধু, এমনকি সহকর্মী, সেখানে আমাদের উচিত সৎভাবে চলা। যে কোনো সম্পর্কের শুরুতেই যদি আমরা মিথ্যা দিয়ে পরীক্ষা নেই, তাহলে সেখান থেকে কখনোই বিশ্বাসের ফল ফলাবে না, বরং আমরা নিজেরাই সেই সম্পর্কের ক্ষতি করব। তাই সত্যি যদি আমরা একটি সুন্দর, দীর্ঘস্থায়ী ও ভালোবাসাময় সম্পর্ক চাই, তাহলে আমাদের প্রথম শর্ত হওয়া উচিত সততা এবং আন্তরিকতা। গল্প দুই, অন্ধবিশ্বাসের ফাঁদে একজন সাধারণ মেয়ে ফেসবুকে পরিচিত হয় এক ছেলের সঙ্গে। প্রতিদিন কথা, মেসেজ, ভালোবাসার কথা, সব মিলিয়ে মনে হচ্ছিল এই মানুষটি সারা জীবন পাশে থাকবে। একদিন ছেলেটি বলে, আমি খুব বিপদে আছি, দয়া করে আমার জন্য বিশ হাজার টাকা পাঠাও, তোমাকে ছাড়া আর কার কাছে চাইতে পারছি না। মেয়ে গহনা বিক্রি করে টাকা পাঠিয়ে দেয়, কিন্তু সেই টাকা পাওয়ার পর থেকেই ছেলেটি ধীরে ধীরে যোগাযোগ কমিয়ে দেয়, মোবাইল বন্ধ করে ফেসবুকে ব্লক করে দেয়। মেয়েটি তখন বুঝতে পারে যাকে ভালোবাসা ভেবেছিল সে ছিল প্রতারক। শুধু টাকা নয়, তার ভেতরে বিশ্বাসটাই ভেঙে গেছে। এই ছোট গল্পটির শিক্ষা হলো, আমরা প্রতিদিন অনেক মানুষকে চিনি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, নতুন মানুষের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। তবে এই ডিজিটাল দুনিয়ার সবচেয়ে বড় দুর্বলতা হলো এই সম্পর্কগুলো আমরা বাস্তবে যাচাই করি না। এই গল্পের মেয়েটির মতো হাজার হাজার মানুষ আছে যারা অল্প কদিনের কথাবার্তায় কিছু ভালোবাসার মিষ্টি কথা আর ভবিষ্যতের স্বপ্ন দেখে।
অপরিচিত কাউকে জীবনের অংশ বানিয়ে ফেলে। এরপর সেই বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতারকরা তাদের অর্থ, সম্মান, এমনকি আত্মবিশ্বাসটাও কেড়ে নেয়। সোশ্যাল মিডিয়ার সম্পর্কগুলো অনেক সময় খুবই কাছের মতো দেখতে দেখতে সুন্দর, কিন্তু খুব সহজে ভেঙে যায়। কারো মোবাইল নম্বর, কিছু ফেক ছবি আর বানানো গল্প দিয়ে একটা সম্পূর্ণ ভুয়া পরিচয় করা যায়। আর আমরা ভাবি সেই আমাদের জীবনের প্রেম বা জীবনসঙ্গী, অথচ বাস্তবে সে একজন সুযোগ সন্ধানী প্রতারক। অন্ধবিশ্বাস করে অনেকেই শুধু টাকা নয়, মানসিকভাবে ভেঙে পড়ে। একটি ভুল বিশ্বাস অনেক সময় কাউকে আত্মহত্যার দ্বার প্রান্ত নিয়ে যেতে পারে। তাই সম্পর্ক করতে সময় দেওয়া দরকার, যাচাই করা দরকার, প্রশ্ন করা দরকার। ভালোবাসা অন্ধ নয়, ভালোবাসা বোঝে দায়িত্ব, সম্মান ও বাস্তবতা। এই গল্প দুটি আমাদেরকে শেখায় মিথ্যাচার বা ভুল বোঝাবুঝিতে অনেক বড় ক্ষতি হতে পারে।